ইউটিউবে বিনোদন, শিক্ষা, সংবাদ সহ বিভিন্ন বিষয়ে ভিডিও সহজে দেখা যায়। আর তাই স্মার্টফোন বা কম্পিউটারের পাশাপাশি টেলিভিশনের বড় পর্দায় নিয়মিত ইউটিউবের ভিডিও দেখেন অনেকেই। গ্রাহক বা সাবস্ক্রাইবারের সংখ্যা বিচারে ইউটিউবের সেরা 10টি চ্যানেলের নাম ও যেখানে থাকা ভিডিওগুলো ধরন সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম রয়েছে মিস্টার বিস্ট। ইউটিউবের গ্রাহকের সংখ্যা বিচারে দীর্ঘদিন দ্বিতীয় স্থানে অবস্থান থাকলেও এবার ভারতের টি সিরিজ চ্যানেলকে পেছনে ফেলে শীর্ষে উঠে এসেছেন মিস্টার বিস্ট চ্যানেলটি। মার্কিন ইউটিউবার জেমস স্টিফেন জিমি হোল্ডারসন চ্যানেলটি গ্রাহকের সংখ্যা 26 কোটি 90 লাখ। ইউটিউবের জন্য নিয়মিত প্রাঙ্ক ও স্টান্ট ভিডিও তৈরি করেন মিস্টার বিস্ট নামের এই পরিচিত তরুণ। ইউটিউব থেকে এক বছরে 5 কোটি 40 লাখ ডলার আয় করেন মিস্টার বিস্ট। দ্বিতীয় রয়েছে টি সিরিজ। 2019 সাল থেকে গ্রাহকের সংখ্যা বিচারে শীর্ষে থাকলেও এবার দ্বিতীয় স্থান রয়েছে টি সিরিজ চ্যানেলটি। বিনোদন ধর্মীয় চ্যানেলটির সংখ্যা বর্তমানে 26 কোটি 60 লাখ। তৃতীয় রয়েছে কোকো মেলন। শিশুতোষ ইউটিউব চ্যানেলে কোকো মেলনের গ্রাহক সংখ্যা 17 কোটি 60 লাখ। শিশুদের উপযোগী বিভিন্ন শিক্ষামূলক কন্টেন্ট নিয়মিত আপলোড করেন এই চ্যানেলটিতে। তৃতীয় রয়েছে সোনি এন্টারটেনমেন্ট টেলিভিশন। 2023 সালে সেরা 10-এর স্থান না পেলেও এই বছরে ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলটির তালিকায় চতুর্থ স্থান রয়েছে ভারতের সোনি এন্টারটেনমেন্ট টেলিভিশন। বিনোদন ধর্মীয় চ্যানেলটির গ্রাহকের সংখ্যা বর্তমানে 17 কোটি 30 লাখ। 5 নম্বর রয়েছে কিড ডাইনা শো। শিশুতোষ ইউটিউব চ্যানেলে কিড ডাইনা শো গ্রাহকের সংখ্যা 12 কোটি 20 লাখ। ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় পঞ্চম স্থান থাকা চ্যানেলটিতে নিয়মিত ভিন্ন খেলার ভিডিও আপলোড করা হয়। 6 নম্বরে রয়েছে ব্লাক অ্যান্ড নিকি। গত বছর অষ্টমে স্থান থাকা শিশুতোষ ইউটিউব চ্যানেলটিতে ব্লাক অ্যান্ড নিকি এই বছরে ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় ষষ্ঠ স্থান রয়েছে। শিশুদের উপযোগী বিভিন্ন ধরনের খেলা ও কমেডি ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলটিতে। এই চ্যানেলের গ্রাহকের সংখ্যা 11 কোটি 80 লাখ। 7 নম্বরে রয়েছে লাইক নাইস্টিয়া। ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় সপ্তমে অবস্থান রয়েছে শিশু আন্তা নাসিয়া ইউটিউব চ্যানেল, মানে লাইক নাস্টিয়া। তার গ্রাহক সংখ্যা রয়েছে 11 কোটি 60 লাখ এবং কি এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের শিশুতোষ ভিডিও আপলোড করা হয়। 8 নম্বরে রয়েছে পিউডিপাই। একসময় গ্রাহকের সংখ্যা শীর্ষে থাকলেও ইউটিউব চ্যানেলে পিউডিপাই এর জনপ্রিয়তা ধীরে ধীরে কমছে। আর তাই গত বছরে ষষ্ঠ অবস্থান থাকলেও এবছরে ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় অষ্টম স্থান রয়েছে এই চ্যানেলটি। বর্তমানে চ্যানেলটির গ্রাহক সংখ্যা 11 কোটি 80 লাখ। 9 নম্বরে রয়েছে জি মিউজিক কোম্পানি। 10 কোটি 80 লাখ গ্রাহক নিয়ে ইউটিউবের জনপ্রিয় চ্যানেলের তালিকায় নবম স্থান রয়েছে জি মিউজিক কোম্পানি। ভারতীয় বিনোদন প্রতিষ্ঠানে জি মিউজিকের তৈরি চ্যানেলটিতে গান, বিভিন্ন সিনেমার ট্রেলার, সিনেমার দৃশ্য ও টিভি শো আপলোড করা হয়। সর্বশেষ 10 নম্বরে রয়েছে ডব্লিউডব্লিউই ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেনমেন্ট বা ডব্লিউডব্লিউই। চ্যানেলটিতে গ্রাহকের সংখ্যা 10 কোটি 20 লাখ। চ্যানেলটিতে ডব্লিউডব্লিউই প্রতিযোগিতায় বিভিন্ন ভিডিও নিয়মিত আপলোড করা হয়। তবে আপনাদের কাছে কোন চ্যানেলটি সবচেয়ে জনপ্রিয় বলে মনে করেন, অবশ্যই তা কমেন্ট করে জানাবেন।